হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তো আজকে প্রায় 4 মাস পর নিচে নামলাম। যেই থেকে শীত পড়েছিল, মানে কার্তিক মাস, কার্তিক মাস থেকে নিচে নামিনি, এটা তো ফেব্রুয়ারির মাঝামাঝি, প্রায় প্রায় 4 মাস নিচে নামলাম। আজকে খুব ভালো লাগছে। এই যে ফুল গাছ, এই ফুল গাছটা থেকে আমি 12 মাসই ফুল তুলি। 12 মাস মতলব শীতকালে তো ফোটে না, গ্রীষ্মকালে। আর এই গাছটা নিজে হাতে লাগিয়েছিলাম, এই গাছটা আর এই গাছটা প্রচুর লাগিয়েছিলাম এইদিকে, প্রচুর বর্ষাকালে। কিন্তু সব গাছ হয় মরে গেছে, নয় কেউ তুলে দিয়েছে, নয় গরুতে নষ্ট করে দিয়েছে। দুটো গাছ থেকে প্রচুর ফুল হয়, পাড়ার সব লোক তোলে, আমিও তুলতাম। আর এই দিক থেকে তুলসী তুলতাম, তুলে তো হাঁটতে আসা হতো, মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করা হতো। কিন্তু যেহেতু যেই থেকে শীত পড়ে গেছে, কুঁড়ে হয়ে গেছিলাম, তো নিচে নামাও হয়নি, আর ফুল তুলসী তুলতেও আসা হয়নি। কারণ ফুল কিনতে হতো, গাঁদা ফুল বাজার থেকে কিনে নিয়ে আসতো, আর তুলসী নিচ থেকে বাড়ির লোকেরাই নিয়ে যেত। সেই কারণে আজকে বহুত দিন পর, প্রায় 4 মাস পর নিচে নামলাম। খুব ভালো লাগছে। যদি এখন 8:45 বাজে, খুব সকাল না। এগুলো সব ফুল গাছ, এখান থেকে সবাই ফুল তোলে। তো যাই হোক, এই রাস্তাটাই আমি হাঁটি, সবাই দেখেছেন হয়তো, মানে মর্নিং ওয়াক এখানেই করি, করতাম আর কি। আর ইভিনিং ওয়াকও এখানেই করতাম এই রাস্তাটায়। তো আজকে হাঁটতে আসার একটা বিশেষ কারণ আছে। মানে কালকে রাত্রে প্রায় 3টের সময় ঘুমিয়েছি, মানে সারা রাত্রি ঘুম হচ্ছিল না। এখন আমি হাঁটছি, একটু স্পিডেই হাঁটবো। সারা রাত্রি ঘুম হচ্ছিল না, শুয়েছি অনেক সকাল, টিভি ফিভি অফ করে দিয়েছি তাড়াতাড়ি করে, সকাল করে শোবো, সকাল করে উঠবো। কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। মোবাইলটা এইদিক ওইদিক যাচ্ছিলাম, দেখছিলাম, করতে করতেই রাত 2টো, 2:30, 2:45 বেজে গেল। তখন আমার এত নিজেরই রাগ ধরছিল যে ভোরে কী করে উঠবো, কাজ কী করে হবে সব, বলে ফোনটা রেখে দিয়ে চোখ বুজে শুয়েছিলাম, ঘুম আসছিল না। হয়তো 3টে নাগাদ ঘুম এসেছে, তাই সকালে উঠতে একটু দেরি হয়ে গেল। তো কাল থেকে ভেবেছিলাম যে একটু হাঁটবো, মানে মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক এগুলো করলে ঘুমটা ভালো হয়, অন্তত 12টা 12:30 নাগাদ তো ঘুম এসেই যাবে। বাড়িতে যতই কাজ করা হয়, বাড়িতে এত কাজ করি, এত কিছু বিজি থাকি, আমি প্রচণ্ড বিজি, সময়ই পাই না, সব রকম কাজ থাকে, কিন্তু তাতেও এক্সারসাইজ হচ্ছে না। সেই জন্য আলাদা করে মর্নিং ওয়াক করলে তবে এটা এক্সারসাইজ হবে।
তো যাই হোক, এটা হচ্ছে বিশেষ কারণ হাঁটতে আসার। এই যে এই রাস্তাটা দিয়ে আমি হাঁটি, এই যে বাস রাস্তার সামনে, হ্যাঁ, এটা হচ্ছে হাই রোড, ডবল রাস্তা এখানে, এইদিকে একটা, আর যেটা ওই যে রেলিং দেওয়া আছে রাস্তার ওপিটে একটা রাস্তা, দুটো। যাই হোক, এই রাস্তাটাতেই আমি হাঁটি সকাল সন্ধ্যা। আগে হাঁটতাম, এখন তো আর বললাম হাঁটা হয়নি। এটা একটা সজনে গাছ। যাই হোক, সজনে গাছ দেখে মনে পড়লো, কাল আমাদের সজনে ফুল কিনে এনেছিল, 250 টাকা কেজি কিনে নিয়ে এসেছিলো। এর আগের দিনে 300 টাকা কেজি ছিল, মানে 30 টাকা শ, কালকে নিয়ে এসছে 25 টাকা শ। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। রাস্তাটা যেন কেন মনে হচ্ছে নতুন নতুন লাগছে, মানে এতদিন ধরে বাইরে আসা হয়নি, যেন মনে হচ্ছে নতুন। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা শেয়ার করে ফেললাম, আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনাদের দেখতেও মানে ধৈর্য ধরবে না। তো এখানে রাস্তাটা আমি একটু হেঁটে নিই, কেমন, আবার পরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকুন। এই রাস্তাটা যে শেষ মাথা অবধি যেতাম সন্ধেবেলা, এই সরি বিকেলবেলা সন্ধে নাগাদ, কিন্তু এখন আর যাই না। ও কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন ওখানে, মানে ফুটিয়েছে ওরা। রাস্তার পাশে একটা গাড়ি রয়েছে, যেখানে আমাদের সরস্বতী ঠাকুর ওঠে পাড়ার, এই যে এখানটায় আমরা সব পুষ্পাঞ্জলি দিতে এসেছিলাম। এই রাস্তাটায় হাঁটি, আজ থেকে হাঁটাটা স্টার্ট করেছি, মতলব অবশ্যই চেষ্টা করব প্রতিদিন হাঁটতে আসার। এখন একদমই শীত নেই, শীত একদম চলে গেছে, তো একটু না হাঁটলে ঘুমটা হচ্ছে না, সেই জন্য একটু হাঁটতে আসার প্রয়োজন। তো ঠিক আছে, আমি একটু হাঁটাহাঁটি করি। আমি বাড়িতে আলুর তরকারি বসিয়ে এসেছি, সকালের একটু টুকিটাকি সেরে ফ্রেশ ফ্রেশ হয়ে আলুর তরকারি বসিয়ে এসেছি। বাড়িতে গিয়ে হয়ে যাবে ততক্ষণ হাঁটতে হাঁটতে গিয়ে দেখবো তরকারি হয়তো হয়ে গেছে। গ্যাসটা সিমতে করে দিয়ে আর সব বন্ধ করে দিয়ে এসেছি। ঠিক আছে, চলুন আমি একটুখানি হাঁটাহাঁটি করে নিই, মর্নিং ওয়াক সেরে নিই। তো আপনারা ততক্ষণে ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে।